সাঁকো উপহার দেওয়ায় ভোলা দুই আসনের সাবেক সংসদ সদস্য আলহাজ হাফিজ ইব্রাহিমকে এলাকাবাসীর কৃতজ্ঞতা।
হাফিজ ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। কবির ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
দীর্ঘদিনের দুর্ভোগ লাঘব বোরহানউদ্দিনের হাসাননগর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডে নির্মিত হল দুটি সাঁকো।
না নাতকুরগুলো একটু ঘরত যাইতারে না, স্কুল যাইতারে না, কোনো হজে কিছু করতারে না।
ভোলার বোরহানউদ্দিন উপজেলার হাসাননগর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের বেশ কিছু পরিবারের দীর্ঘদিনের সীমাহীন দুর্ভোগের অবসান হয়েছে। দীর্ঘদিন ধরে যাতায়াতের কারণে ভোগান্তির শিকার এই এলাকার ছেলেমেয়েরা স্কুলে যেতে পারত না এবং বৃদ্ধ ও অসুস্থ রোগীদের চিকিৎসা সেবায় সমস্যা সৃষ্টি হতো। বিশেষ করে জোয়ারের সময় খালে পানি বৃদ্ধির কারণে সকলে ঘরবন্দি অবস্থায় জীবনযাপন করতে বাধ্য হতেন।
দীর্ঘদিন ধরে এই পাঁচ নম্বরে দুইটা হাক্কা ছিল না, মানুষের পোলাপাইন স্কুল মাদ্রাসা যাইতে পারতো না, প্রচুর জোয়ার পানি হইতো, বাডা হারলে কোনোদিন পোলাপাইন স্কুল মাদ্রাসা যাইতে তো আর নইলে মানে যাইতে পারতো না। এবং আমাদের ভোলা দুই আসনের এমপি মহোদয় জনাব হাফিজ ইব্রাহিম সাহেব উসিলায় এবং আমাদের কবির ভাই জনাব কবির ভাই উসিলায় এই দুইটা হাক্কা আমাদেরকে দিছে।
এলাকাবাসীর এই দুর্ভোগের খবর পৌঁছায় ভোলা দুই আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য আলহাজ হাফিজ ইব্রাহিমের কাছে। গত পাঁচ আগস্টের পর রাজনৈতিক পট পরিবর্তনের পর সাংগঠনিক কার্যক্রম পরিচালনায় অংশগ্রহণের সময় স্থানীয় বাসিন্দারা তার কাছে দুটি সাঁকো দাবি করেন। গণমানুষের নেতা হিসেবে পরিচিত আলহাজ হাফিজ ইব্রাহিম তাৎক্ষণিক সাঁকো নির্মাণের নির্দেশ দেন হাসাননগর ইউনিয়ন বিএনপির সহ সভাপতি কবির হোসাইনকে। কবির হোসাইন দ্রুততার সাথে তার নিজ অর্থায়নে দুটি সাঁকো নির্মাণ করে আলহাজ হাফিজ ইব্রাহিমের পক্ষ থেকে এলাকাবাসীকে উপহার হিসাবে দেন। এই সময় আলহাজ হাফিজ ইব্রাহিম এলাকাবাসীকে আরও প্রতিশ্রুতি দেন যে তিনি যদি ধানের শীষ মার্কা নিয়ে সংসদ সদস্য নির্বাচিত হতে পারেন তবে এই দুটি সাঁকোর স্থলে পাকা ব্রিজ নির্মাণ করে দেবেন। এই উদ্যোগে এলাকাবাসী আলহাজ হাফিজ ইব্রাহিমের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং সন্তুষ্টি ব্যক্ত করেছেন। তারা দোয়া করে বলেন, ধানের শীষ মার্কায় নির্বাচিত হয়ে আলহাজ হাফিজ ইব্রাহিম যেন তাদের মনের আশা পূরণ করে এই এলাকায় ব্রিজ নির্মাণ করেন।